সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে কিভাবে আক্রমণ করছে, সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে।
সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। দাঁড়ান, দৌড়াচ্ছিলেন কেন? যান এদিকে।
করজোড় করে সেনাবাহিনীর কাছে আশ্রয় চাচ্ছেন এবং তারা কিন্তু
সম্মানিত দর্শক, আনসার বাহিনী এবং শিক্ষার্থীদের ভয়াবহ কঠিন সংঘর্ষ। সম্মানীয় দর্শক, ছাত্রদের পিটুনিকে দৌড়ে পালিয়ে সেনাবাহিনীদের কাছে আশ্রয় নিয়েছে আনসার বাহিনীরা। সম্মানীয় দর্শক, কী কারণে তারা সচিবালয় ঘেরাও করতে গিয়েছিলেন এবং সচিবালয় ঘেরাও করতে গিয়ে কিন্তু কঠিন মার খেয়েছেন শিক্ষার্থীদের হাতের। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা দেখে আসি তারা হঠাৎ করে কী কারণে তাদের কী দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করেছেন এবং কেনই বা ছাত্রদের সাথে তারা সংঘর্ষ জড়িয়েছেন। এই ভিডিওতে কিছু চাঞ্চল্যকর তথ্য দেখতে পারবেন। সম্মানীয় দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
সবাই রাজুতে আসো। এভাবে আমাদের সবাইকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে, আমাদের সব উপদেষ্টাকে ঘিরে রেখেছে। শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করছে, ভীষণভাবে পিটাচ্ছে। সবাই রাজুতে, সবাই প্রত্যেকটা হলের সবাই, প্রত্যেকটা হলের সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো, সবাই রাজুতে আসো।
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন?
আমি জাস্ট এখান থেকে দেখাইতে হবে।
নিষেধ।
এই যে দেখেন, দেখেন আনসার সদস্যরা কিভাবে আক্রমণ করছে, সচিবালয় ঘিরে রেখে এই যে গাড়ি ভাঙচুর করছে। এই যে এখানে একটা গাড়ি ভাঙচুর, এই যে একটা গাড়ি ভেঙে, এই যে একটা গাড়ি ভেঙে ইতিমধ্যে আমাদের শিক্ষার্থীদেরকে, বিশ্ববিদ্যালয়ের সবাইকে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করেছে। আমাদের এই যে গাড়ি ভাঙা হয়েছে, আমাদের শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থী এরা স্বৈরাচারের দোসর। আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা বেশিরভাগ স্বৈরাচারের দোসর। আওয়ামী সরকারের সময় এদেরকে, আওয়ামী সরকারের সময় এদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এরা স্বৈরাচারের দোসর।
এরা স্বৈরাচারের দূষর।
সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? জানি সজল মিয়া আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন। তারা ইতোমধ্যে আপনারা লক্ষ্য করছেন। ভাই, কি হয়েছে, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন? এই দর্শক ইতোমধ্যে লক্ষ্য করছেন যে তারা সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল। ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে। শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কি হয়েছে, দৌড়াচ্ছেন কেন? হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, দৌড়াচ্ছেন কেন? জানি ঠিক আছে, ঠিক আছে।
ওর কাছে কি?
না না, আমি ফেস the people ভাই, রিপোর্টার, ফেস the people.
ও চলে যাচ্ছে, চলে যাইতে দে ভাই, নয়তো মেরে ফেলবো।
আমি ঠিক আছে। দর্শক ইতিমধ্যে দেখছেন যে আনসার বাহিনীরা দৌড়াচ্ছেন, তারা ভয়ে।
কিন্তু কর জোর করে সেনাবাহিনীর কাছে আশ্রয় চাচ্ছেন এবং তারা কিন্তু ভিতরে আশ্রয় নিয়েছেন। এই মুহূর্তে সচিবালয়ের যে মূল ফটক, সেই মূল ফটকের সামনে আমরা ঠিক উপর থেকে দেখতে পাচ্ছি যে সাধারণ ছাত্রছাত্রীরা সেখানে শান্তিপূর্ণ অবস্থান নিয়েছেন। তারা কিন্তু শুরুতেই যখন বিদ্যুৎ ভবনের সামনে অবস্থান করছিলেন তখন কিন্তু আনসার বাহিনীর একটি দল কিন্তু ধেয়ে গিয়েছিল এবং সেখানে সেনাবাহিনী উপস্থিত থেকে কিন্তু দুই পক্ষেরই একটি শান্তিপূর্ণ অবস্থান নিশ্চিত করেছে। এই দুই পক্ষে শান্তিপূর্ণ নিশ্চিতের পরেই কিন্তু আমরা দেখেছি যে গুলিস্তানের যে দিক থেকে যে রাস্তাটি চলে এসেছে, সেই রাস্তায় যারা অবস্থান করছিল আনসার বাহিনী, তারা কিন্তু আবারও ধেয়ে আসে এবং ওই প্রান্ত থেকে কিন্তু সেনাবাহিনী তাদেরকে লাঠিচার্জ করেছে। যে সেনাবাহিনীরা তাদেরকে লাঠিচার্জ করার ফলে কিন্তু তারা, আমরা দেখেছি যে সচিবালয়ের মূল ফটক ভেঙেই তারা ভিতরে প্রবেশ করতে চাচ্ছিল এবং তাদেরকে কিন্তু যারা আশ্রয় চেয়েছে তাদেরকে কিন্তু সেনাবাহিনী ভিতরে ঢুকতে দিয়েছে। এবং এখন পর্যন্ত আমরা যেটি দেখলাম, উপর থেকে যেটি দেখলাম যে এই আনসার সদস্যদের সাথে কিছু বহিরাগত ছিল এবং এই বহিরাগতদের কিন্তু সেনাবাহিনী থেকে শুরু করে যেসব নিরাপত্তা কর্মীরা এখানে যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু তারপরেও তারা আনসার বাহিনীর সাথে থেকে কিন্তু আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তাদেরকে কিন্তু দমানো যাচ্ছিল না। আর এখন যেটি আমরা দেখতে পাচ্ছি যে পুরো সচিবালয়ের সামনে সাধারণ বৈষম্য বিরোধী যেসব ছাত্ররা তারা অবস্থান নিয়েছে, তাদের সমন্বয়কদের আমরা দেখতে পেয়েছিলাম এখানে হাসানাত আবদুল্লাহ ছিল সচিবালয়ের।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে বাংলাদেশ আনসার বাহিনী তারা তাদের এক দফা দাবি নিয়ে সচিবালয় ঘেরাও করতে গিয়েছিলেন, কিন্তু তারা সচিবালয়ে যাওয়ার সাথে সাথে শিক্ষার্থীদের সাথে কঠিন সংঘর্ষ হয় এবং এক পর্যায়ে শিক্ষার্থীদের হাতের মাইর খেয়ে পিটুনি খেয়ে দৌড়ে পালিয়ে এবার সেনাবাহিনীর কাছে আশ্রয় নিয়েছে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পেরেছেন যে তাদের দাবি নিয়ে মাঠে নেমেছিলেন, কিন্তু তাদের দাবি পূরণ হয়েছে না। তারা ভাবছিল যে ছাত্ররা যেভাবে আন্দোলন করে সরকার পতন করেছিলেন ঠিক তেরকমই আন্দোলন করে তাদের স্বার্থ হাসিল করবে, কিন্তু লাস্ট পর্যন্ত শিক্ষার্থীদের সাথে তারা কুলিয়ে উঠতে পারলো না। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে দেখতে পেরেছেন যে শিক্ষার্থীদের সাথে তাদের সংঘর্ষ নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। সম্মানিত দর্শক, এই ভিডিওতে বিস্তারিত দেখলেন, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।